আল্লাহ আপনাকে যা সামর্থ্য দিয়েছে ওইটা দিয়ে আপনি যদি মেহমান নেওয়াজি করেন, আল্লাহ আপনাকে অজস্র ধারায় বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। কারণ আপনি আপনার দপ্তর থেকে খাওয়ান না, যে আপনার ঘরে আসছে সে আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে রিজিক নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলেন। পরকালে বিশ্বাস করে সে যেন তার মেহমানকে সম্মান করে। সুবহানাল্লাহ বলেন। সে যেই হোক, একটা মিসকিন আপনার বাড়িতে আসছে, একটা ফকির আসছে দুপুরবেলা, একদম কিচ্ছু নাই আপনার, বলছে একটু কিছু দাও ভাই, আপনার কিচ্ছু নাই, এক মুঠ মুড়ি আছে না, আপনার কিচ্ছু নাই, একটা বিস্কুট আছে না, আপনার কিচ্ছু নাই দুপুরবেলা দেওয়ার, এক গ্লাস পানি আছে না, আপনি তাকে দেন, কিচ্ছু নাই, তাকে সুন্দর করে বলেন যে ভাই এই মুহূর্তে তোমাকে কিছু দিতে পারছি না ভাই, তবে আমি দোয়া করি আল্লাহ আমার কাছে যেটা চেয়ে না পেলে তোমাকে আমার থেকে বেশি দেওয়ার কোনো ঘরে তোমাকে পৌঁছায় দেখ। আপনার এটাও তার জন্য মেহমান নেওয়াজি হবে। কিন্তু কখনো কাউকে ছেই ছেই করে তাড়াই দিবেন না, ঘেউ ঘেউ করবেন না, প্রত্যেক দিন আসিস, সপ্তাহে সপ্তাহে আসিস, কত দিব তোকে, এই কথা বলবেন না। আল্লাহর থেকে যত আপনি চান আপনাকে তত দিতে হবে। এই মেন্টালিটি করলে আল্লাহ আপনার পরিবারের মধ্যে বারাকা দান করে দেবে। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশার নামাজের পরে মসজিদে নবীতে অপেক্ষমান। হঠাৎ করে আল্লাহর নবী দেখলেন দুইজন লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দপ্তর থেকে উঠে যায় নাই। নবীজি তাদেরকে চেনেন না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যদি মদিনার মানুষ যারা ঘরেওয়ালা তারা তো ঘরে চলে গেছে, এই দুইজন যেহেতু যায় নাই এরা নিশ্চয় বাহির থেকে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোথার থেকে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়ি দূরে, আমরা এসেছি আপনার কাছে আপনার কথা শোনার জন্য, রাত্রে আমরা যেতে পারি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাত্রে তোমরা থাকবে নিশ্চয়? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। নবীজি বাড়িতে খবর পাঠালেন, আয়েশা দুইজন মেহমান আসছি, তাদের জন্য আপ্যায়ন করা লাগবে, দেখো তো কিছু আছে কিনা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়ির মধ্যে আজকে পানি ছাড়া আমাদের জন্য কোনো খাদ্য নাই, আপনার মেহমানকে আমি কেমনে খাওয়াবো? অপর স্ত্রীর কাছে খবর নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব খবর নেওয়ার পরে যখন দেখলেন তার ঘরে কোনো খাবার নাই, আল্লাহ নবী ঘোষণা দিলেন, আমার এই মেহমানকে কে মেহমানদারি করাতে পারবে? একজন সাহাবী, তার বাড়িতে কি আছে না আছে কোনো হিসাব নাই। নবীজি বলছেন, আমার মেহমানকে কে খাওয়াতে পারবে? উনি চিন্তা করছেন আল্লাহর নবীর মেহমান আর কোনো কথা নাই। লাফ দিয়ে উঠে গেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেহমানকে আমি খাওয়াবো। এই কথা বলায় মসজিদ নববীতে তাদেরকে অপেক্ষা করায় দৌড়ায় চলে গেছে বাড়িতে। স্ত্রীকে যায় বলছে, আমার প্রিয়তমা, আল্লাহর নবী মসজিদে নববীতে ঘোষণা দিয়েছেন আমার মেহমানকে কে খাওয়াবে। এই কথা শুনে আমি বাড়িতে কি আছে না আছে জানি না, আমি ডিক্লার দিয়েছি আমি মেহমানদারি করাবো। স্ত্রী বাড়িতে কি আছে? স্ত্রী বলছে বাড়িতে খাবার আছে, তবে আপনার আমার জন্য নয়, আমাদের ছোট ছোট দুইটা বাচ্চা আছে, ওই দুই বাচ্চার জন্য অল্প একটুখানি খাবার আছে।
আপনি আল্লাহর নবীর মেহমানকে মেহমানদারি করাতে চেয়েছেন, কোনো আপত্তি নাই, কিন্তু ওই দুইজনের খাবার আপনি তাদেরকে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে ওই দুইজনের খাবার দিয়ে, বাচ্চাদের খাবার দিয়ে আপ্যায়ন করব। তবে স্বামী শোনেন, আগের থেকেই বুদ্ধি কিন্তু করতে হবে। ওই বাচ্চাদের জন্য আমি রান্না করব, এই অবস্থায় যদি তারা জেগে থাকে আপনি মেহমানদেরকে মেহমানদারি করতে পারবেন না। এই জন্য কৌশল হচ্ছে আপনি মেহমানদেরকে নিয়ে এসে বসাবেন, আর বাচ্চা দুইটাকে বিছনার মধ্যে নিয়ে সুন্দর করে গায়ের মধ্যে আস্তে আস্তে করে দুই হাত দিয়ে থাবাবেন। আর বাচ্চারা যখন কান্নাকাটি করবে আপনি মিথ্যা কথাও বলবেন না, আপনি বলবেন ওই যে চুলার উপরে তোমার মা রান্না করতেছে, বলবেন না তোমাদেরকে খাওয়ানোর জন্য করতেছে, কিন্তু রান্না তো সত্যিই করতেছে। এই ফাঁকে বাচ্চারা ঘুমায় যাবে, আপনি আমি আজকে রাত্রে খাবো না, ওই মেহমানের জন্য আমাদের বাচ্চার খাওয়ার দিয়ে আল্লাহর নবীর মেহমানদেরকে মেহমানদারি করে দিব। যেমন কথা তেমন কাজ। মেহমানদেরকে বাড়িতে নিয়ে আসছেন, আসার পরে বসায় দিয়েছেন। বসায় দেওয়ার পরে মেহমানরা এখন অপেক্ষা করছে, আর তিনি বাচ্চাদেরকে ঘুমায় দিচ্ছেন, মা রান্না করছে, আস্তে করে বাচ্চা দুইটা ঘুমায় গেছে। এবার দুই বাচ্চার খাবার যখন প্লেটের মধ্যে ওই মহিলা ঢেলেছেন, ঢালার পরে স্বামীকে ডাক দিয়ে বলছে, দিকে আসেন, দেখেন দুইটা ছোট বাচ্চার খাবার দিয়ে কি তিনজনার পেট ভরবে নাকি? বলে তিনজন লোক তুমি কোথায় পাইলে, লোক তো দুইজন। বলে আপনি যখন খাবার নিয়ে মেহমানদের সাথে বসবেন, ওই মেহমানরা নিশ্চয় আপনাকে ছেড়ে খাবে না, আর আপনি সহ খাইলে কিন্তু আল্লাহ নবীর দুই মেহমানের পেট ভরবে না। স্ত্রী বড় বুদ্ধিমতী, স্ত্রী বলছেন শোনেন স্বামী, বুদ্ধি আছে একটা, আপনি খাবারটা নিয়ে যে রাখবেন, রাখার পরে যেই না আপনি আবার বাহিরে পানি নেওয়ার নাম করে আসবেন, বুদ্ধি করে যেই কুপিবাতিটা তাদের সামনে দেওয়া থাকবে, ইন্টেনশনালি আপনি পায়ের গোড়া দিয়ে কুপিবাতিটা একটু লাথি মারবেন, কুপিবাতিটা উল্টায় যাবে। যেই না কুপিবাতি উল্টায় যাবে, আপনি বলবেন আহারে কুপি নিভে গেল, ভিতর থেকে একটু কুপিটা ধরায় দাও তো বউ। এই কৌশলে আপনি কুপিবাতি বাইরে বের করে দিবেন, আর তাদের সাথে যে আপনি খাওয়ার নাম করে বসে যাবেন। ওই মেহমান দুইজন তো আগেই খাবার দেখে নিয়েছে, তারা খেতে শুরু করবে, আপনি কিন্তু খাবেন না, আপনি শুধু মুখ নড়ানোর শব্দ করবেন। এই কৌশল করার কারণে আল্লাহ নবীর মেহমান দুইটার পেট ভরে যাবে। যেমন কথা তেমন কাজ। এই কৌশলে বাচ্চাদের খাওয়ার বাচ্চাকে খাওয়ায় নাই, স্বামী স্ত্রী নিজের অভুক্ত পেট রেখে সারা রাত্র না খেয়ে থেকে কৌশলে আল্লাহ নবীর দুইজন মেহমানকে খাওয়াই দিছে। মেহমানকে খাওয়ানোর পরে মেহমান ঘুমায় গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে যখন ফজরের ওয়াক্ত হওয়া অবস্থায় মেহমান দুইজনকে আবার ডেকেছে। ডাকার পরে মেহমানদেরকে নিয়ে যখন তিনি রওনা হয়ে গেছেন আবার মসজিদে নববীতে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে দেখা মাত্র আল্লাহর নবী হাসতে শুরু করে দিয়েছেন। সাহাবী চিন্তা করছে, কি ব্যাপার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখে হাসেন কেন, হাসার কারণ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবী, তোমাকে দেখে এমনি এমনি হাসি নাই, আল্লাহ রাব্বুল আলামিন গতকালকে তুমি আমার মেহমানদেরকে নিয়ে যাওয়ার পরে যে যে ঘটনা ঘটাইছো, ওই ঘটনা দেখে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এমন খুশি হয়েছেন, আর সে আজিমের ফেরেশতাদের পাশে তোমার কথা আলোচনা করে আল্লাহ হেসে দিছেন। কারীমের মধ্যে আয়াত অবতীর্ণ করেছেন, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানালাম, যেই মানুষগুলা রাত্রেবেলা আল্লাহ নবীর মেহমানদের সাথে এরকম আচরণ করলো, এরকম ভেবো না তোমাদের ওই মানুষগুলার পেটের মধ্যে ক্ষুধা ছিল না, ওই মানুষগুলার অন্তরে প্রয়োজন ছিল না। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজা, তারা হাজত মুক্ত ছিল না, তাদের প্রয়োজন ছিল, কিন্তু তারা নিজের প্রয়োজনের উপরে অপর ভাইকে প্রয়োজন দিয়ে প্রায়োরিটি দিয়েছে, দেওয়ার পরে মেহমান নেওয়াজি করেছে। আল্লাহ বলছেন যাদের মধ্যে এই আচরণ থাকবে, আমি আল্লাহ তাদের ব্যাপারে বললাম আশা করা যায় উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহর এই বান্দাগুলা আল্লাহর আদালতে সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। অতএব এই যে মেহমান নেওয়াজি, মানুষের বাড়িতে মেহমান আসে, মেহমান আসলে যে আমরা একজন আরেকজনকে মেহমানদারি করি, এটা খুব ছোট্ট বিষয় নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া একটা নিয়ামত। মেহমান আপনার জন্য নিয়ামত, সে তার রিজিক নিয়ে আসে। আগে আমাদের মা বোনেরা রাত 12টার সময় চুলা নিভায় ফেলছে, 11টার সময় চুলার পাশে একটা ফুকনি থাকতো, এসে বলছে মেহমান এসে গেছে, কিচ্ছু বলে নাই, লেগে গেছে ফু দিয়ে দিয়ে, ওই চুলা আবার জড়ায়া, বাড়ির কিছু নাই, পাশের বাসায় যে বলছে বুবু দুইটা ডিম দে তো অন্তত, ডিম ভেজে তারপরে মেহমানদারি করছে। আর এখন আমাদের শ্বশুরবাড়ির মেহমান ভাল লাগে না, নিজের বাড়ির মেহমান হলে তাও একটু পছন্দ হয়, শ্বশুরবাড়ির লোক আসলে তো একদম পছন্দই করে না। এরকম কপাল পোড়া সংসার আমাদের অনেকের আছে, আছে কি না? আবার অনেক পুরুষও আছে, দেখবেন নিজের বাড়ির লোক আসলে পছন্দ করে, কিন্তু বউয়ের বাড়ির লোকজন আসলে তার আবার ভাল লাগে না। আপনি বুঝেন না এখনো যে আপনার মেহমান নেওয়াজি করা আপনার পরিবারের জন্য বরকত। আল্লাহ আপনাকে যা সামর্থ্য দিয়েছে ওইটা দিয়ে আপনি যদি মেহমান নেওয়াজি করেন, আল্লাহ আপনাকে অজস্র ধারায় বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। কারণ আপনি আপনার দপ্তর থেকে খাওয়ান না, যে আপনার ঘরে আসছে সে আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে রিজিক নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলেন।
বিশ্বাস করবেন না ভাই, অনেকে মাঝে মাঝে বলে এই যে আমরা চলাফেরা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনে এত বরকত দিছেন, আল্লাহর দয়া এটা, আমার বরকতের উৎস তো আমি খুঁজে পাই না। আমার মতো কত সাইফুল্লাহ, আমার মতো কত এরকম পড়ালেখা করা, বডি নাই, ফিগার নাই, কিচ্ছু নাই, লোকজন গুনে নেয় এরকম সাইজ, কত লাখ লাখ লোক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত বেশি দয়া দিছেন। আমি তো দেখছি যে আমার এক একটা মেয়ে হয়েছে, আল্লাহ আমাকে এক একবার কপাল খুলে দিছেন। আমার স্ত্রী এবং আমার তিন মেয়ে, আল্লাহ আমার জীবনের বরকত, আর আমার বাপ মা, এটা হচ্ছে আমার জীবনের বরকত। আয় আর ব্যয়ের কোনো হিসাব কোনোদিন করলাম না, মিলাতে পারলাম না, রব্বুল আলামিন এই নিয়ামত দিছে। আপনি যদি এটা ফিল করেন যে আল্লাহ আমাকে দেয়, তাহলে আল্লাহ দিবে। আর আপনি যদি গুনতে শুরু করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই বরকত তুলে নিবে। অতএব আমাদের চরিত্র হবে, চলুন আমরা সেই পুরাতন আমলে আবার ফেরত যাই, মানুষকে খাওয়ান, সুযোগ পাইলে খাওয়ান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ামতে ভরপুর করে দিবে। বলেন আল্লাহুম্মা আমিন। এই গরম চলতেছে না, বাড়িতে একদিন বড় জারকিং ভরে লেবু দিয়ে শরবত বানাবেন, বানায় ভরায়া ফ্রিজে যদি ঠান্ডা পানি থাকে ঠান্ডা পানি মিলাবেন, মিলায়া চলে যাবেন কলারোয়া বাজারে। যাওয়ার পর ওয়ান টাইম গ্লাসে রাস্তার পাশে যারা যারাই চলাফেরা করতেছে যে ভাই আমি আপনার এই গরমের দিন এক গ্লাস বিশুদ্ধ, এর মধ্যে কিচ্ছু মিশানো নাই, লেবু চিনি পানি দিয়ে শরবত করে খাওয়াইছি, 100 জনের শরবত খাওয়ান একদিন কলারোয়া বাজারে, আপনার রাস্তার মধ্যে হাটে যেয়ে আল্লাহ আপনাকে বরকত দান করবে। সোয়াব কামাই করার জন্য কৌশলী হতে হয়। আল্লাহর নবী বলছেন গরমের দিনে মানুষকে পানি খাওয়ানো এর থেকে বড় আর সোয়াব নাই। সুবহানাল্লাহ বলেন। আপনার ফ্রিজ আছে, 10 জনের ফ্রিজ নাই, ফ্রিজের মধ্যে 10টা বোতল ঢুকায় রাখেন, বরফ করে রাখেন, পাশের বাড়িতে দুপুরের সময় পাঠান যে খাবে তো ওরা দুপুরবেলা, ওদের বাসায় ফ্রিজ নাই, বুবু নিয়ে যা তো ঠান্ডা পানি মিলাই খায়, ভাই বাইরে থেকে আসবে, মাঠের থেকে আসবে, একটু ঠান্ডা পানি খা। হয়তো মনে করবেন এটা তেমন কি, আবার কি মনে করবে না, কি মনে করার দরকার নাই, আপনার মনে করার দরকার আমার আল্লাহকে দেখানোর জন্য আমি কৌশলী হয়েছি। এইভাবে আমাদের সমাজের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, ঠিক কি না? এখন তো একজন আরেকজনে তাকায় না, জানলা পর্যন্ত পাশাপাশি রাখে না। আমার আব্বা অনেক আগে আমি বড় হয়ে আব্বাকে জিজ্ঞাসা করছি যে আব্বা আমাদের বাড়ির সাথে যার বাড়ি জানলাগুলো একটু এলোমেলো রাখলে হতো না, আমাদেরটা এখানে তাদেরটা এখানে, এখন সবসময় পর্দা দেওয়া লাগে, ওপার থেকে ওপার দেখা যায়, দেখলে তো বিপদ, পর্দা পুশিদার জন্য। আব্বা বলছে বাবা এখন এইটা চিন্তা করতেছো, যখন তোমরা কেউ হও নাই তখন তোমার মা বাড়িতে একা থাকতো, আমি বেশিরভাগ বাইরে বাইরে ঘুরে বেড়াতাম, হজ অমুক তমুক মাহফিল সব জায়গায়। তো তোমার পাশের বাসার যে ফুপু, ওই ফুপু আমাকে ডেকে বলছে ভাই শোন, বাড়ি পাশাপাশি খবরদার জালনা যেন আলাদা করবি না, তোর জালনাও যে মাপ আমার জালনাও এ মাপ, মুখ বরাবর, তোর পাল্লাও খোলা আমার পাল্লাও খোলা, দুই বাড়ি হলেও আমি যেন দেখতে পাই তোর বউকে, ও যেন দেখতে পাই, কখনো আলাদা আলাদা মনে না হয়, জালনাটা মুখে মুখে রাখবি। আর এখন জালনা তো দূরের কথা, বাউন্ডারি ওয়াল নিয়েই গন্ডগোল দুই ভাইয়ের মধ্যে, ঠিক কিনা?
আমরা কিভাবে নিজেদের সমাজ পরিবর্তন করলাম? তাহলে নবীওয়ালা চরিত্র এক নম্বর, সেটা হচ্ছে মেহমান নেওয়াজি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহ। কেউ যদি আল্লাহর প্রতি বিশ্বাস করে আর কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, সে যেন তার মেহমানকে সম্মান করে। সুবহানাল্লাহ বলেন। সে যেই হোক, একটা মিসকিন আপনার বাড়িতে আসছে, একটা ফকির আসছে দুপুরবেলা, একদম কিচ্ছু নাই আপনার, বলছে একটু কিছু দাও ভাই, আপনার কিচ্ছু নাই, এক মুঠ মুড়ি আছে না, আপনার কিচ্ছু নাই, একটা বিস্কুট আছে না, আপনার কিচ্ছু নাই দুপুরবেলা দেওয়ার, এক গ্লাস পানি আছে না, আপনি তাকে দেন, কিচ্ছু নাই, তাকে সুন্দর করে বলেন যে ভাই এই মুহূর্তে তোমাকে কিছু দিতে পারছি না ভাই, তবে আমি দোয়া করি আল্লাহ আমার কাছে যেটা চেয়ে না পেলে তোমাকে আমার থেকে বেশি দেওয়ার কোনো ঘরে তোমাকে পৌঁছায় দেখ। আপনার এটাও তার জন্য মেহমান নেওয়াজি হবে। কিন্তু কখনো কাউকে ছেই ছেই করে তাড়াই দিবেন না, ঘেউ ঘেউ করবেন না, প্রত্যেক দিন আসিস, সপ্তাহে সপ্তাহে আসিস, কত দিব তোকে, এই কথা বলবেন না। আল্লাহর থেকে যত আপনি চান আপনাকে তত দিতে হবে। এই মেন্টালিটি করলে আল্লাহ আপনার পরিবারের মধ্যে বারাকা দান করে দেবে। বলেন আল্লাহুম্মা আমিন। হিসাব মিলায় দেখেন পরিবারে আমাদের বরকত কমে যাচ্ছে দিন দিন ভাই। হিসাব মিলান, অনেক পরিবারে বা আগে মানুষের আয় কম ছিল, বরকত বেশি ছিল, আর এখন আয় করে কোথায়? মানুষ বলে 1000 টাকা ভাঙ্গালাম, কই গেল টেরই পাইলাম না। কথা ঠিক কিনা ভাই? আরে 1000 টাকা ভাঙ্গায় কই গেল মানে? হিসাব মিলান, 750 টাকা দিয়ে তো এক কেজি গরুর গোস্ত কিনছেন, আর টাকাই তো আছে 250টা, টাকা তো গেছে গরুর গোস্তে। কি ভাই? আলু এক কেজি কিনছে আগে 6 টাকা, আর এখন চালের দাম 50, আলুর দাম 70 টাকা। গেছে কোথায় মানে? আপনার 2 কেজি আলু কিনলে তো টাকা নেই, 150 টাকা তো চলে গেছে, ঠিক কিনা? আর আগে 150 টাকার সবজি কিনে আনার সময় 5 টাকা ভ্যান ভাড়া দেওয়া লাগছে, হাত ছিঁড়ে যায়। কি ভাই? বরকত চলে যাচ্ছে। বরকত যদি ফিরাতে চায় তাহলে মেহমান নেওয়াজি লাগবে। আরেকটা ঘটনা শুনে আপনাদের কাছে বিরক্ত হচ্ছেন না তো? আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম যে মেহমান নেওয়াজ ছিলেন জানি আমরা, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের একটা অনন্য ঘটনা আমরা জানি না। গভীর মনোযোগে খেয়াল করেন, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হাল আতাকা হাদিসু দয়ফি ইব্রাহিমুল মুকরামিন। ও আমার হাবিব, ইব্রাহিমের অপরিচিত মেহমানের খবর আপনি জানেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, ইব্রাহিমের তো সব মেহমান যারা আসতো তাদেরকে তো চেনেন, কিন্তু অপরিচিত একটা মেহমানের ঘটনা আছে ইব্রাহিমের।